করতে থাকো না।
আজকে এখানে আমরা একটি বৃক্ষরোপণ কর্মসূচি করছি আমাদের ক্লাবের পক্ষ থেকে, আমরা কজন ক্লাব। আর হচ্ছে এটা হচ্ছে আমরা পরিবেশের মানে যেহেতু গ্লোবাল ওয়ার্মিং, হিট ওয়েভস এইসব প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, ঠিক আছে, তো এটার এগেনস্টে আমরা ফাইট করার জন্যই আমরা এই ইনিশিয়েটিভটি নিয়েছি।
আচ্ছা, আমরা দেখছি যে আমাদের শহর বা শহরের যে সমস্ত জায়গাগুলোতে দেখি যে এই মুহূর্তে গাছপালা খুবই কম রয়েছে।
হুম হুম।
এর মাধ্যমে কি মেসেজটা দিতে চাইলে?
মানে এর মাধ্যমেই লোকাল লোকজন যাতে একটু সচেতন হয় যে আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য প্রচুর পরিমাণে গাছ লাগানো দরকার। আর একটি গাছ লাগালে সেটির শেড আছে, সেটি শেড থেকে অনেকে ওখানে রেস্ট নিতে পারবে যারা এমনি সবসময় কাজ করে, ঠিক আছে। এছাড়াও বন্ধ করতো মানে ধরো লোকাল লোক এতটাও মানে এখনো পর্যন্ত এটা নিয়ে মানে যথাযথ সচেতন না যে আমাদের গাছ লাগাতে হবে, গাছ আমাদের মানে ফিউচার জেনারেশনের জন্য, যেটা আমাদের ইন ফিউচার একটি গাছ মানে অনেকটি হেল্প করে। আর এরকম যদি আমরা সবাই ইনিশিয়েটিভ নেই, প্রত্যেকটা পার্সন যদি ইনিশিয়েটিভ নেয় যে হ্যাঁ আমাদের গাছ লাগানো দরকার, একটি গাছ, এইভাবে যদি সবাই একটা ইনিশিয়েটিভ নেয় তাহলে আমরা মানে এটার এগেনস্টে একটি প্রপার ফাইট দিতে পারবো আর কি। এটা আমার মনে হয়, আমাদের সকলের মনে হয়, তাই তো?
আচ্ছা, আজকে যে তোমরা যে বৃক্ষরোপণ কর্মসূচি করলে, তোমাদের এই যে ইনিশিয়েটিভটা তোমরা যে আমরা কজন ক্লাবের থেকে করলে, তোমরা কে কি কাজ করো?
আমি আলিপুরদুয়ার কোর্টে অ্যাজ অ্যান অ্যাডভোকেট প্র্যাকটিস করছি। এই দাদা সার্ভিস করছে, ঠিক আছে। আর ও বল, আমি সিনেমাটোগ্রাফার আছি, ও সিনেমাটোগ্রাফার আছে।
আচ্ছা।
আর এই যে এই দাদাও করছে সার্ভিস, সবাই সার্ভিসে কাজকর্মে জড়িত আছে।
আচ্ছা।
তাছাড়াও আমরা মানে এই সোশ্যাল ওয়ার্ক এইসবে আমরা সবাই জড়িত আছি। আর মানে হচ্ছে এরপরেও আমরা ফিউচারেও এরকম আরও ইনিশিয়েটিভ করতে থাকবো, কারণ কি আমাদের মানে যেহেতু এটা আমাদের এরিয়া, তো আমরা এই প্রথমে আমাদের এরিয়া থেকে শুরু করলাম, কিন্তু এরপর এখানে আমরা সাকসেস হলে এরপর আমরা এটাকে আরও স্প্রেড করবো।
আচ্ছা। আচ্ছা।
আর আরও চাইবো যে যদি কেউ আমাদের সাথে যুক্ত হতে চায় তো হতে পারে।
আচ্ছা। আচ্ছা, আজকে এই যে তোমরা যে করলে, এটা তো করতে গেলে এই যে আর্থিক যে সহায়তা, তোমরা কি নিজেরা কি চাঁদা তুলে করেছো না নিজেরা নিজেরা পয়সা মিলে?
না, আমরা সব নিজেরাই ফান্ড দিয়েছি, নিয়ে নিজেরা যে যত পেরেছে সবাই, মানে কাউকে কোনোভাবে ফোর্স করা হয়নি, যে যতটা পেরেছে সাহায্য করেছে, সেভাবে আমরা সবাই একত্রে হয়ে একটা ফান্ড জোগাড় করেছি। সেটা দিয়ে এটা মানে নিজস্ব একটা চেষ্টা।
আজকে এখানে কি কি গাছ লাগানো হলো?
এখানে কৃষ্ণচূড়া, রাধাচূড়া, বকুল, আফ্রিকান টিউলিপ, তারপরে হচ্ছে তোমার আর কি আছে, হ্যাঁ, জাম গাছ আছে। এছাড়াও আরও কিছু কিছু গাছ আছে, বিদেশি গাছগুলির নাম আমারও ঠিকঠাক জানা নেই। স্প্যাডোথিয়া, মানে আরও অনেক ধরনের। মোটামুটি আমরা 50টার কাছাকাছি গাছ লাগাচ্ছি।
আচ্ছা।
আগামী দিনে চেষ্টা করবো আরও গাছ লাগানোর।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম সুপ্রিয় দাস।
ক্লাবের কি দায়িত্ব আছে ক্লাবের?
বুঝলাম না।
ক্লাবের কি দায়িত্ব আছে?
ও, ক্লাবের আমি আপাতত অ্যাজ এ মেম্বারই আছি। এই দাদা আছে ক্লাবের দায়িত্বে, আর কি সম্পাদক আছে।
কি নাম?
সাধারণ সম্পাদক।
আমার নাম সুমিত বর্মন।